Hello students, my name is Pappu Sarkar, welcome to your channel Fizy Easy, it's your family. এই ভিডিওতে আমরা ডিসকাস করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারের result নিয়ে। তোমরা যারা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতেছো, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরতে ফার্স্ট ইয়ারের result পাইছো, অর্থাৎ তোমরা যে নতুন পলিসি অনুযায়ী National Education Policy two thousand অনুযায়ী যারা যারা কলেজে অ্যাডমিশন নিচ্ছ, বিএসসি মেজর, বিএ মেজর বা বিকম মেজরে যারা যারা পড়াশোনা করতেছো, তাদের result পাবলিশ হয়ে গেছে এবং result খুবই খুবই খারাপ হয়েছে, যেটা খুবই একটা হতাশাজনক result, যেটা দেখা গেছে নাইনটি পার্সেন্টের উপরে স্টুডেন্ট ফেল করছে এই বিভিন্ন কোর্সের জন্য। এই ভিডিওতে আজকে আমরা ডিসকাস করবো যে এত পার্সেন্ট স্টুডেন্ট ফেল করলো কিসের জন্য, এটার প্রসেসটা কি হতে পারে এবং পরবর্তীতে এটা ওভারকাম করে কেমন করে ভালো result করা যায়, এর সলিউশন কি হতে পারে, এর পরবর্তীতে পদক্ষেপ কি হবে, যারা যারা ফেল করছে তাদের সঙ্গে কি কি হবে, সমস্ত কিছুই আমরা এই ভিডিওতে ডিসকাস করব। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি siliguri তে অবস্থিত এবং এই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে অনেকগুলো কলেজ আছে। কুচবিহার থেকে ইসলামপুর টোটাল কলেজের সংখ্যা আছে উনপঞ্চাশটা। এই উনপঞ্চাশটা কলেজের মধ্যে তোমরা কি করতে পারো, আর্টস নিয়ে পড়াশোনা করতে পারো, বিকম নিয়ে পড়াশোনা করতে পারো এবং বিএসসি নিয়ে পড়াশোনা করতে পারো। এর আগে অবধি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে যেটা মেথড ছিল, পড়াশোনার যে প্রসেস ছিল, সেটা ছিল সিবিসিএস মেথড, অর্থাৎ যেখানে অনার্স কোর্স পড়া যাইতো এবং পাস কোর্সও পড়া যাইতো। অনেকে অনার্স পড়তে পারতো, অনেকে পাস কোর্স করতে পারতো। কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি থেকে এটা চেঞ্জ হয় যে ন্যাশনাল এডুকেশন পলিসি, সেন্ট্রাল গভর্নমেন্টের যে পলিসি, সেটা টু থাউজেন্ড টোয়েন্টি অনুযায়ী আমাদের কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে এবং ওইটা অ্যাপ্লাই অ্যাপ্লাই হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে। অ্যাপ্লাই হওয়ার পর এইখানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির মধ্যে শুধুমাত্র মেজর নিয়েই পড়াশোনা করা যাবে, অর্থাৎ তোমরা বিএ মেজর নিয়ে পড়াশোনা করতে পারো বা বিএসসি মেজর বা তোমরা বিকম মেজর নিয়ে পড়াশোনা করতে পারো এবং মেজরের সঙ্গে সঙ্গে মাইনর কোর্স থাকবে, মাইনর, তারপরে ভোকেশনাল, তারপরে value added course, S E C, H E C, বিভিন্ন কোর্সগুলো ছিল। এবার এই কোর্সগুলো তোমরা যদি দেখো ওভারঅল এইবার ফার্স্ট ইয়ারের যখন result পাবলিশ হলো, রেজাল্টের পর দেখা গেল প্রচুর প্রচুর স্টুডেন্ট ফেল করে গেছে। কেন ফেল করছে এই জিনিসটা দেখার আগে আমরা স্ট্যাটিস্টিক্সটা দেখে নিই যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে কতজন পাস করছে আর কতজন পরীক্ষা দিছিল, কতজন অ্যাটেন্ড করছিল, ছেলে মেয়ের পার্সেন্টেজ ছাড়া সমস্ত কিছু আমরা দেখতেছি। আমি যদি তোমাদের বলি যে ইন জেনারেল দেখা গেছে বিএ মেজর যারা যারা আছে, বিএ মেজরের ক্ষেত্রে ninety four percent student fail করছে। অর্থাৎ এই যে নাইনটি ফোর পার্সেন্ট স্টুডেন্ট বলতেছি, এরা সব সাবজেক্টে পাস করে নেই, কোনো না কোনোটাই ব্যাক আসছে, ওকে, ব্যাকলগ আসছে। তো ninety four percent student fail করছে বিএ মেজরে। বিএসসি বা বিকম মেজরে মাত্র থার্টি টু পার্সেন্ট পাস করছে, অর্থাৎ বিএ মেজরে তো তবু মাত্র ছয় পার্সেন্ট পাস করছে এবং বিএসসি বা বিকমে একটু বেশি পাস করছে, সেটা হচ্ছে থার্টি টু পার্সেন্ট। এবার এইখানে যদি বলি বিএ মেজরের মধ্যে বয়েজ স্টুডেন্ট এক্সাম দিছে, দেখো যারা যারা অ্যাডমিশন নিছে তারা সবাই তো এক্সাম দেয় নাই, তাদের মধ্যে অনেকে পরের কলেজে যাবে বা অনেকে হচ্ছে এন্ট্রান্স দিয়ে অন্য কোথাও যাবে, ইঞ্জিনিয়ারিংয়ে যাবে যারা সায়েন্সের স্টুডেন্ট আছে, বা অনেকে অন্য অন্য লাইনে যাবে। কিন্তু যারা যারা এক্সামিনেশন দিছে, বিএ মেজরের কথা বলতেছি আমি, বিএ মেজরের মধ্যে বয়েজ স্টুডেন্ট এক্সামে অ্যাটেন্ড করছে হচ্ছে তেরো হাজার ছয়শো বিয়াল্লিশ জন, তার মধ্যে পাশ করছে হচ্ছে আট হাজার সরি আটশো বারো জন, অর্থাৎ পরীক্ষায় মানে সব সাবজেক্টে পাশ করার কথা বলতেছি, বিএ মেজর বয়েজ স্টুডেন্ট তেরো হাজার ছয়শো বিয়াল্লিশ জন দেওয়ার পর পাশ করছে মাত্র আটশো বারো জন, অর্থাৎ পাশের হার দেখা যাচ্ছে fifty six five point six percent. বুঝতে পারছো এত কম হারে পাশ করছে। এবং যদি গার্লস বলি, গার্লসের সংখ্যা অনেক বেশি, বিএ মেজরে অনেক গার্লস স্টুডেন্ট ভর্তি হয়েছে। গার্লস স্টুডেন্ট যে এক্সামিনেশন দিছে সেটা হচ্ছে বাইশ হাজার নয়শো বত্রিশ জন স্টুডেন্ট এক্সামিনেশন দিছে, তার মধ্যে পাশ করছে দুই হাজার তিনশো উনিশ জন। গার্লস স্টুডেন্টের পাশের পার্সেন্টেজ হচ্ছে টেন পার্সেন্ট, অর্থাৎ বয়েসের থেকে গার্লসরা অনেক এগিয়ে আছে। এখানে পরীক্ষাও বেশি স্টুডেন্ট দিছে, অ্যাডমিশনও বেশি স্টুডেন্ট হয়েছে এবং হচ্ছে পাশও পাশের পার্সেন্টেজও অনেক বেশি আছে। তারপরে যদি আমি বিএসসি মেজরের কথা বলি, বিএসসি মেজরে গার্লস বয়েজ সব মিলে হচ্ছে এক্সামিনেশন দিছে দুই হাজার বত্রিশ জন স্টুডেন্ট এবং পাশ করছে সবগুলো সাবজেক্টের বলতেছি, সবগুলো সাবজেক্টে বিএসসি মেজরের ক্ষেত্রে পাশ করছে হচ্ছে পাঁচশো সত্তর জন স্টুডেন্ট মাত্র। দুই হাজারের মধ্যে পাঁচশো জন সবগুলো সাবজেক্টে পাশ করছে, বাকি কারো কোথাও না হয় কোথাও ব্যাকলগ আছেই। ওকে, তার মানে দেখতেই পাচ্ছ খুবই খারাপ জিনিস। আর বিকমের ক্ষেত্রে যদি এটা দেখো, বিকমের ক্ষেত্রে আরো খারাপ অবস্থা। বিকমের ক্ষেত্রে পরীক্ষা দিছে দুই হাজার একশো আঠাশ জন স্টুডেন্ট বিকমের ক্ষেত্রে, পাশ করছে চারশো সাত জন স্টুডেন্ট অনলি। তো এইটা হচ্ছে বিএসসি ফার্স্ট ইয়ারের রেজাল্টের অবস্থা। তো বিএসসি ফার্স্ট ইয়ারের result যদি দেখো তোমরা, ওভারঅল পার্সেন্টেজ খুবই খারাপ, খুবই খারাপ। এবং সঙ্গে সঙ্গে বলি, এই দিনে result যখন পাবলিশ হয়েছে সেটা থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার দুটোই result পাবলিশ হয়েছে। প্রথমে বলে রাখি, এই থার্ড সেমিস্টার বা ফিফথ সেমিস্টার এটা কিন্তু সিবিসিএস মেথড অনুযায়ী হচ্ছে এবং এইখানে পাশের হার মোটামুটি হচ্ছে অনার্সে যারা যারা অ্যাডমিশন নিছিল, যেটা প্রথমেই বললাম তোমাদের যে আগের অনুযায়ী অনার্স ছিল পাস ছিল, যারা যারা অনার্স ছিল অনার্সে পার্সেন্ট পাশের পার্সেন্টেজ দেখা গেছে ফোরটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট। আর যারা যারা পাস কোর্স নিছে পাস কোর্সে পাস কোর্সে পাশের হার মাত্র হচ্ছে সিক্সটিন থেকে এইটিন পার্সেন্ট ছিল। ওকে, result এটা পাবলিশ হচ্ছে। এবার আমরা ডিসকাস করি যে দেখতো একটা জিনিস তো দেখেই ফেলছো যে অনেকেই হচ্ছে ফেল করছে এখানে। এবার এই যে ফেল করার মেন কারণগুলো আমরা ডিসকাস করি এখানে যে কি কি হইতে পারে আর তোমাদের এর পরবর্তীতে করণীয় কি কি যাতে যাতে ভালো result হয়। ওকে, কারণটা ভালো result করা খুব ইম্পর্টেন্ট এবং এটাও বলে রাখি তোমাদের যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা খুবই ইম্পর্টেন্ট। সবার কিন্তু মেজর পড়তেই লাগবে, এটা তো করার নাই, ইউনিভার্সিটি থেকে ঠিক করে দিয়েছে মেজর, মেজর পড়তেই লাগবে সবার। এবার তোমাদের মনে রাখো যদি তোমরা ভালো করে পাশ না করো, অন্তত sixty sixty five percent seventy percent পায় যদি পাশ না করো, পরবর্তীতে যে গ্যাজেটেড অফিসার যেগুলো গ্র্যাজুয়েশন লেভেলের কোনো চাকরি পাবা না। আর এখন ক্লাস টুয়েলভের লেভেলের তো চাকরির সংখ্যা খুবই কম, অন্তত গ্র্যাজুয়েশন করতে লাগে। তার জন্য তোমাদের কিন্তু করার কিছু নেই, স্টুডেন্টদের বলতেছি, স্টুডেন্টের করার কিছু নেই, স্টুডেন্টের পড়াশোনা করতেই লাগবে এবং ভালো result করতেই লাগবে। যদিও তোমাদের ভালো result না হয়, তোমরা যখন গ্র্যাজুয়েশন ঠিক টাইমে পাস না করো, তাহলে সরকারি গভর্নমেন্ট জবে যখন যাবা তখন কি হবে, অনেক অনেক তোমরা পিছনে চলে যাবা। তার জন্য অবশ্যই পড়াশোনা ভালো করে করা উচিত। আর এইখানে আমি একটা অ্যাড ব্রেক নিচ্ছি, অ্যাড ব্রেক নিয়ে বলতেছি যে তোমরা যারা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে থেকে বা বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে থেকে ফিজিক্স নিয়ে পড়াশোনা করতেছো তাদের জন্য বলি, ফিজিক্সের এইখানে পেইড কোর্স আছে, সমস্ত কিছু ফিজিক্স চ্যানেলে পাবা, ডেমো লেকচার তোমরা ফিজিক্স চ্যানেলে পাবা এবং প্রতিটা সেমিস্টারের এবং আইআইটি জ্যাম ব্যাচের জন্য ফিজিক্সের লেকচার এখানে খুবই ইম্পর্টেন্ট লেকচার পাবা এবং ইন্টারেস্টিংভাবে ফিজিক্স পড়ানো হয়। তোমরা একবার চেক করতে পারো, এখানে ফিজিক্সটা দেখতে পারো কেমন করে ফিজিক্স পড়ানো হয়। এবং এটাও বলি যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে এইবার result এত খারাপ হওয়ার সত্ত্বেও আমার যেগুলো স্টুডেন্ট আছে সবার result ভালো হয়েছে এবং বেশিরভাগই হচ্ছে, বেশিরভাগ বলতে পাস তো সবাই করছে, রেজাল্টেরও বেশিরভাগ সবারই ভালো হয়েছে। সো তোমরা ফিজিক্স পড়তে চাইলে এখান থেকে তোমরা ফিজিক্স পড়তে পারো, তার জন্য তোমরা চেক করতে পারো, বিভিন্ন প্লে লিস্ট দেখবা, যার যেটা কোর্স আছে ওই হিসেবে দেখতে পারো, বা কমেন্ট সেকশনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে ওই মোবাইল নাম্বারে তোমরা কি করতে পারো, কন্ট্যাক্ট করতে পারো পেইড ব্যাচের জন্য, আর ডেমো লেকচারের জন্য তোমরা দেখতে পারো। ওকে, পেইড ব্যাচে তোমরা হচ্ছে live lecture plus recorded lecture দুটাই পাওয়া যাবে। এবার আসি যে কিসের জন্য হচ্ছে আমাদের এইখানে result খারাপ হওয়ার জন্য। প্রথমে কয়টা যুক্তি শোনো। প্রথম কথা হচ্ছে এই যে ব্যাচটা তোমরা আসো, যারা যারা এখন হচ্ছে গ্র্যাজুয়েশনের মধ্যে ফার্স্ট ইয়ারে আসো, তাদের অনেকের কি হচ্ছে করোনার সময়টাই তোমরা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো। তো করোনা করোনার সময় যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছো অনেকে বই দেখে লেখা প্র্যাকটিস হচ্ছে। তারপরে ক্লাস ইলেভেনে যেটা দেখা গেছিলো, ক্লাস মাধ্যমিক পাশ করছো বই দেখে লেখে লেখে অনেকেই, ঠিক আছে। তারপরে ক্লাস ইলেভেনে যখন উঠছো বিভিন্ন কোশ্চেন লিক হচ্ছে এবং ওই কোশ্চেনগুলো দেখে দেখে তোমরা পরীক্ষা দিছো, এটা হচ্ছে সবাই জানে। ওকে, তারপরে টুয়েলভে আসছে, টুয়েলভে এসে একটু একটু পড়াশোনা করছো, কিন্তু অতদিনে তোমাদের যে পড়াশোনার রেসটা ছিল, পড়াশোনার রেসটা কেটে গেছে, তোমরা বা যে কন্টিনিউটি ছিল কন্টিনিউটিটা কেটে গেছে। এবার পড়াশোনার যখনই কন্টিনিউটি কেটে গেছে ওর জন্য পড়াশোনা থেকে বিমুখী হয়ে গেছে অনেক স্টুডেন্ট। যারা যারা ভালো স্টুডেন্ট তারা তো ভালো result করতেছো এবং ভালো ভালো জায়গায় যাইতেছো, কিন্তু যারা যারা প্রথম দিকে পড়ো নাই কোনো কারণে, মোবাইল দেখতেছো বা অন্য অন্য কারণে, তোমরা যখন দেখতেছো পড়া থেকে কি হচ্ছে দূরে সরে গেছো, কন্টিনিউটি থেকে দূরে সরে গেছো। এর জন্য হঠাৎ করে এখন যখন কলেজের পরীক্ষা দিচ্ছ, কলেজের পরীক্ষা দেওয়ার সময় কি হচ্ছে না দেখে লিখতে লাগতেছে, প্রপার কোশ্চেন অনুযায়ী তোমাদের অ্যান্সার লিখতে লাগতেছে, কোশ্চেন লিক নাই, তো ওইখানে গিয়ে তোমরা হচ্ছে ঘাবড়া যাচ্ছ, তার জন্য ঠিক করে লিখতে পারো না। আর একটা কারণ, এইখানে যখন national education policy two thousand twenty চালু হলো, অনেকে কি করছে আমরা আগের মতো করেই পড়াশোনা করতেছিলাম, ঠিক আছে। কিন্তু এই যে নতুন কারিকুলামটা চালু হলো, নতুন কারিকুলামটা সম্বন্ধে অনেকের জ্ঞানই ছিল না এবং north bengal university এত তাড়াতাড়ি কোর্স শুরু করলো এবং এত তাড়াতাড়ি এক্সামিনেশন নিয়ে নিল, মানুষ কলেজে অ্যাডমিশন হলো, কলেজে অ্যাডমিশন হওয়ার সঙ্গে সঙ্গে ফার্স্ট ইয়ারের পরীক্ষা চলে আসলো, পরীক্ষা দিল, মানুষ বুঝলোই না সিলেবাস কখন শেষ হলো, পড়লাম কেমন করে, কি পরীক্ষায় লিখলাম কেমন করে, এমন বোঝার টাইমই পেলো না। তোমরা জানো না ফার্স্ট ইয়ারের পরীক্ষা তোমার ডিসেম্বরের এক্সামিনেশন হচ্ছে, অন্য সমস্ত ইউনিভার্সিটির এক্সামিনেশন হয় জানুয়ারিতে হয়েছে, জানুয়ারির শেষের দিকে হয়েছে। অনেক ইউনিভার্সিটি যেমন বিশ্বভারতী ইউনিভার্সিটি থেকে অনেক ইউনিভার্সিটির মার্চে এক্সামিনেশন, যাদবপুর ইউনিভার্সিটি ফেব্রুয়ারিতে এক্সামিনেশন, তো এগুলো হচ্ছে বিভিন্ন এক্সামিনেশন হচ্ছে বিভিন্ন মাসে হচ্ছে। সেখানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির এক্সাম কত হলো ফেব্রুয়ারি সরি ডিসেম্বর মাসে হয়েছে, যেটা খুবই খুবই শর্ট টাইম পাওয়া গেছে। তার জন্য অনেকে বুঝতেই পারেনি যে ন্যাশনাল এডুকেশন পলিসি এই নতুন কারিকুলামটা অনুযায়ী কেমন করে পড়াশোনা করতে লাগবে। আর একটা ফ্যাক্টর সেটা হচ্ছে ক্লাস টুয়েলভে তোমরা যেমন করে পড়াশোনা করো, তারপরে ভাবো কলেজেও ওই অমন করেই পড়াশোনা করতে লাগবে। এই যে ট্রানজিশনটা ট্রানজিশনটা অনেকে বুঝতে পারেনি। কিসের জন্য বুঝতে পারেনি? কারণটা ওই আবার কথা যে তোমাদের পড়াশোনার কন্টিনিউটি হারায় ফেলছো, স্যারদের সঙ্গে কন্ট্যাক্ট কমে গেছে, তোমাদের অনেক কারণে তোমরা পড়াশোনাটাকে না ঠিক করে পড়াশোনা থেকে একটু দূরে গেছো, তার জন্য result খারাপ হচ্ছে। এখানে অনেকের একটা কোশ্চেন মনে হইতে পারে যে ইউনিভার্সিটির থেকেও তো কয়েকটা জিনিস ভুল। এক নাম্বার হচ্ছে কলেজে ক্লাস হয় না, এটা এখনো চিরন্তন সত্য, কোনো কলেজেই ঠিক করে ক্লাস হচ্ছে না, যেটা খুবই চিন্তাজনক একটা বিষয়। কিন্তু তোমাদের করার কিছুই নেই, কোনো স্যার যদি ক্লাস নেয় না নেয়, কলেজের প্রিন্সিপাল যদি ওটাকে ঠিক না করতে পারে, কিন্তু তোমাদের কিন্তু পরবর্তীতে যখন তোমরা জব করতে যাবা কেউ দেখবে না কোন স্যার পড়ায় নাই, কোন স্যার পড়াইছে, কোশ্চেন কঠিন হয়েছে, কোশ্চেন সোজা হয়েছে, কেউ দেখবে না। পরবর্তীতে লং টার্মে ভাবো, লং টার্মে তোমাদের কিন্তু result ভালো করতেই লাগবে। গভর্নমেন্ট চাকরিতে একটা ক্রাইটেরিয়া থাকবে যে এত পার্সেন্ট পাইতে পাইলে তবেই তোমরা কি করতে পারবা, ওইটা পরীক্ষার জন্য এলিজিবল হবা। এবার এলিজিবল হওয়ার জন্য দেখবেই না তোমার কঠিন কোশ্চেন ছিল না এক্সামিনেশন আগে হয়েছে না কি আগে হয়েছে, এগুলো কিচ্ছু দেখবে না। তার জন্য তোমাদের কি করতে লাগবে, তোমাদের কিন্তু নিজেদের মতো করে সাজায় নিতে লাগবে। যারা টিউশন পড়তেছো, যারা নিজের মতো করে পড়াশোনা করতেছো, ইউটিউব থেকে পড়াশোনা করতেছো বা আদার্স কোথাও থেকে পড়াশোনা করতেছো, বই থেকে পড়াশোনা করতেছো, তাদের কিন্তু নিজের মতো করে সাজায় নিতে লাগবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখো, তারপরে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে তোমরা ভালো result করার চেষ্টা করো। কারণটা তোমরা যদি ভালো result না করো তোমাদের লস। গ্র্যাজুয়েশনে ভালো মার্কস না পেলে তোমরা অনেক পরীক্ষায় এলিজিবল হবে না, গ্র্যাজুয়েশন কমপ্লিট না হলে তোমরা গভর্নমেন্টের পরীক্ষায় এলিজিবল হবে না। তার জন্য তোমাদের এটা দেখতেই লাগবে। অবভিয়াসলি স্যারদের অনেক ফল্ট আছে, স্যারদের বিশেষ করে পার্সোনালি স্যারদের বলছি না, আমি পুরা সিস্টেমটার কথা বললাম। এই যে ন্যাশনাল এডুকেশন পলিসি চালু হওয়ার পর অনেক ঝামেলা শুরু হয়ে গেছে, ঠিক আছে, যেটা কলেজে ক্লাস নেওয়ার টাইম নেই, খালি এক্সাম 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 করেই চলছে, ক্লাস নিচ্ছে না। তো ক্লাস হচ্ছে না, এটা তো একটা বহুত বড় প্রবলেম। এই জন্য স্যারদের সঙ্গে তোমাদের দূরত্ব তৈরি হয়েছে, তোমরা বুঝতে পারছো না পরীক্ষার জন্য কি করা উচিত, কি না করা উচিত, কেমন করে পড়াশোনা করা উচিত, এটা অনেকের একটা প্রবলেম হচ্ছে। এটা একটা স্বাভাবিক জিনিস, এটা হচ্ছে বাস্তব জিনিস, এটা সবার মানতে লাগবে। কিন্তু এরপরেও সলিউশনও তোমাদের কিন্তু দেখতে লাগবে, result তোমাদের ভালো করতেই লাগবে, এটা কিন্তু তোমাদের দায়িত্ব। ওই জন্য তোমাদের ঠিক করে পড়াশোনা করতে লাগবে। আর হ্যাঁ, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে যেটা পয়েন্ট আমি একটু বললাম, কিন্তু ওইটা ডিটেলসে বলা উচিত, যেটা পরীক্ষাটা তোমাদের বেশি আগে নিয়ে নিয়েছে। ডিসেম্বর মাসে পরীক্ষা হওয়ার জন্য তোমাদের অনেকে সিলেবাস শেষ করতেও পারেনি। ওকে, তার জন্য যারা যারা ফেল করছে তাদের টেনশন করার কিছু নাই। এখন বৈঠক বসতেছে, ঠিক আছে, প্রথমে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির চেয়ারপারসনরা বসতেছে, তারপরে বিভিন্ন কলেজ থেকে অধ্যাপকদের সঙ্গে মিটিং হবে, তারপরে এটাকে হচ্ছে তোমাদের কি করবে হচ্ছে মিটিং করার পর যদিও যারা যারা ফেল করছে তাদের পাস করাই দিবে না, বাট তোমাদের কি করবে হচ্ছে সেকেন্ড সেমিস্টারের জন্য তোমরা কি করতে পারো, এখন থেকে ভালো করে পড়াশোনা করতে পারো। তোমরা সিলেবাস ঠিক মতো টাইমে শেষ করে নাও, টিউশন পড়তেছো যারা, প্রাইভেট পড়তেছো যারা, তারা ঠিকদের স্যারদের সঙ্গে কমিউনিকেট করো, বলে তাড়াতাড়ি সিলেবাসটা শেষ করে দেন, ওই হিসেবে তোমরা প্রাইভেট টিউটরের কাছে তাড়াতাড়ি সিলেবাসটা শেষ করায় নিয়ে তারপরে হচ্ছে সিলেবাস শেষ করার পর ওটা নিয়ে ভালো করে প্র্যাকটিস করো। ওকে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখো, তারপরে result ভালো করার চেষ্টা করো। আর একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ক্ষেত্রে যে বেশিরভাগ রিপোর্ট, আমি অনেক স্যারদের সঙ্গে কথা বলছি, স্যারদের সঙ্গে কথা বলে আমি একটা জিনিস বুঝতে পারছি, স্যাররাও বলতেছে যে স্যাররা অনেকে চেষ্টা করছে পাশের পার্সেন্টেজটা বাড়ানোর জন্য, তার জন্য যে যেটাই লিখছে তার জন্য নাম্বার দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে দেখা গেছে যে সাদা খাতা জমা দিছে, কারণটা কোশ্চেন লিখতেই পায় নাই, কোশ্চেনের অ্যান্সার লিখতেই পায় নাই। এটা খুবই একটা জিনিস, এটা স্টুডেন্টের দায়িত্ব নিতে লাগবে, কারণটা স্টুডেন্টকে এতটুকু পড়াশোনা করতে লাগবে যাতে ওরা কোশ্চেনের অ্যান্সার তোমরা ঠিক করে লিখতে পারো। অনেকের একটা এইখানে কোশ্চেন থাকে বা অনেকের একটা কোয়ারিজ থাকে যে পরীক্ষার কোশ্চেন কঠিন হয়ে গেছে। দেখো একটা জিনিস মনে রাখবা, পরীক্ষার কোশ্চেন কঠিন হওয়া ভালো, যত পরীক্ষার কোশ্চেন কঠিন হবে অতই ভালো জিনিস। এটা নিয়ে ডিটেলসে আলাদা একটা সেপারেট ভিডিও বানাবো, কেন ভালো আমি এটা পরবর্তীতে তোমাদের বোঝাবো। কারণ শুধুমাত্র একটু হিন্টস দিয়ে রাখি যে পরীক্ষার কোশ্চেন যদি বেশি হয় তোমরা পরবর্তীতে ন্যাশনাল লেভেলে বা তোমাদের কেরিয়ার লেভেলে অনেক উন্নত করতে পারো। তার জন্য কোশ্চেন কঠিন হওয়া বা কোশ্চেন যদি কঠিন করে ওটা স্যারের দায়িত্ব, ওটা তোমাদের ঠিক করার কিছু নাই। ওকে, তোমাদের যেটা হাতে আছে সেটা হচ্ছে তোমরা ভালো করে পড়াশোনা করো এবং পড়াশোনা করার পর result ঠিক করে করো, ঠিক আছে? তার জন্য বলো খাতা সাদা খাতা জমা দেবে না, আর সাদা খাতা জমা দিতে না চাইলে তোমাদের আগে থেকে পড়াশোনা ঠিক করে করতে লাগবে, পড়াশোনা ঠিক করে করো। আর যারা যারা ফেল করছো খারাপ পাওয়ার কিছু নেই, একটা সেমিস্টার সবার এমন হতেই পারে, নর্মাল জিনিস একটা। তারপরে এই সেমিস্টার থেকে সেকেন্ড সেমিস্টার ভালো করে পড়ো এবং ব্যাকলগগুলো যখন থার্ড সেমিস্টারে তোমরা ক্লিয়ার করবা, থার্ড সেমিস্টারে একটু বার্ডেন পড়বে, কারণ থার্ড সেমিস্টারে পড়া প্লাস ফার্স্ট সেমিস্টারে ব্যাকলগের পড়া পড়তে লাগবে, অবভিয়াসলি পড়ে নিবা, ওইটা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু ভালো করে পড়াশোনা করো, এখন থেকেই শুরু করো। যার যেটা হচ্ছে টেনশন করার কিছু নাই। ওকে, এখন থেকে পড়াশোনা করলে পরবর্তীতে অনেক ভালো result হবে। একটা সেমিস্টারের result দিয়ে সমস্ত কিছু হবে না, তোমাদের সামনে অনেকগুলো সেমিস্টার আছে, পাশ করার তোমরা চেষ্টা করো, পাশ করবা, ভালো result করবা, তার জন্য পড়াশোনা ঠিক করে করো। ওকে, পার্সেন্টেজ অনেক অনেক কম হচ্ছে পাশ করার পার্সেন্টেজ, আর এটাও মাথায় রাখতে লাগবে পাশ না করলে কিন্তু পরবর্তীতে অনেক অনেক প্রবলেম হবে। তার জন্য আশা করি তোমরা ভালো করে পড়তে পারবা। তারপরে যদি কোনো কিছু জানাইতে চাও কমেন্ট সেকশনে জানাও, এবং কোনো কিছু নিয়ে ভিডিও চাইলে সেটাও কমেন্ট সেকশনে জানাও, আমি ডিটেলসে সেপারেট সেপারেট ভিডিও বানাইতে থাকবো এবং এটা নিয়েও প্রতিটা পয়েন্ট নিয়ে আলাদা আলাদা করে ভিডিও আমি বানাইতে থাকবো। চলো তাহলে tata, bye bye, take care. আর কেউ যদি ফিজিক্স ইজিভাবে পড়তে চাও তাহলে ফিজিক্স ইজি চ্যানেলে জয়েন করো, পেইড বেসে জয়েন করতে পারো, আর তোমাদের হচ্ছে অবভিয়াসলি ডেমো লেকচারগুলো দেখে ঠিক করতে পারো ফিজিক্স কেমন করে পড়া যায় এবং ফিজিক্সে ভালো করে বোঝার পর ভালো নাম্বার কেমন করে পাওয়া যায়। Tata, bye bye, take care, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।